আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য শুধু স্মার্ট ওয়াচ না, শুধু সিম ওয়াচ এমনকি অ্যান্ড্রয়েড ওয়াচ নিয়ে কথা বলবো। আসেন সর্বপ্রথম আমরা কথা বলি, যেমন শর্ট একটা ভিডিও করবো, নরমালি মডেলগুলো দেখাবো। সর্বপ্রথম কথা বলবো K10, এটা একটা সিম স্মার্ট ওয়াচ। এটার মধ্যে কি করতে পারবেন, এটাতে আপনি জাস্ট একটা সিম ব্যবহার করতে পারবেন, চাইলে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। জাস্ট ব্যাকপার্টটা খুললেই ব্যাটারিটার নিচে এখানে সিম আর মেমোরি কার্ড ব্যবহার করা যাবে। এটা একটা বাটন মোবাইলের মতো। আপনারা চাচ্ছেন বাচ্চাদেরকে একটা সিম মোবাইল না দিয়ে সিম দিতে, ওয়াচ দিতে যাচ্ছেন, যার মধ্যে আপনি সিম ভরে কথা বলতে পারবে, তারা আমাদের থেকে K10 নিতে পারেন। K10 সিম ওয়াচের প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদেরকে স্মার্ট ওয়াচের মানে সিম ওয়াচের জন্য প্রথম 150 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে রিসিভ করবেন। এটা হচ্ছে আমাদের থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেটের মাঝপথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। আচ্ছা, এরপর হচ্ছে K10 ultra, এটা হচ্ছে আরেকটা সিম স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে K10 এরই পরবর্তীতে যেটা আসছে K10 ultra, এটাও সেম একটা সিম ব্যবহার করতে পারবেন। ব্যাক পার্টটা খুললেই এখানে একটা সিম ব্যবহার করা যাবে, জাস্ট একটা সিম। যারা চাচ্ছেন বাটন মোবাইল নেবেন, তারা আমাদের থেকে এই K10 আলট্রাটাও নিতে পারেন। এটার প্রাইস মাত্র 1300 টাকা। K10 নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1300 টাকা। এটাও একটা সিম স্মার্ট ওয়াচ। তারপরে সিম ওয়াচের মধ্যে আরো কয়েকটা মডেল আছে, যেমন এটা হচ্ছে BW9 Pro online edition. এটা হচ্ছে সিম ওয়াচ, এটা কোনো অ্যান্ড্রয়েড ঘড়ি না, জাস্ট সিম ব্যবহার করা যাবে এখান দিয়ে সিম। আর হচ্ছে আপনার এটাতে ক্যামেরা রয়েছে, যারা ভিডিও করতে মানে ছবি তুলতে চান তাহলে ছবি তুলতে পারবেন। জাস্ট এই ক্যামেরাটা এখান দিয়ে টান দিলেই ক্যামেরা চলে আসবে, এখান দিয়ে ক্যামেরা চলে আসবে। এটা হচ্ছে সিম স্মার্ট ওয়াচ, মানে ক্যামেরা আছে, ছবি তোলা যাবে। মডেল হচ্ছে BW9 Pro online edition, মাত্র 1750 টাকা প্রাইস। তারপরে দেখেন BW11, এটা হচ্ছে BW11 একটা স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যেই, এটাও হচ্ছে সিম ইউজ করা যাবে শুধু, হ্যাঁ অ্যান্ড্রয়েড না, শুধু সিম ইউজ করা যাবে। এখান দিয়ে সিম ট্রেতে সিম দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ক্যামেরা, এখানে হচ্ছে ক্যামেরা আছে, ছবি তোলা যাবে, বাচ্চাদের জন্য বেস্ট হবে। যারা নিতে যাচ্ছেন মাত্র 1750 টাকা দিয়ে BW11 watch আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন দেখালাম শুধুমাত্র সিম ওয়াচ। এরপরে দেখাবো হচ্ছে সিমের মধ্যে যেগুলো আছে অ্যান্ড্রয়েড, মানে যেই ঘড়িতে আপনি ইউটিউব, ফেসবুক, TikTok, play store, wifi সবকিছু ব্যবহার করতে পারবেন, তাদের জন্য সর্বপ্রথম মডেল দেখাবো হচ্ছে আলট্রা S9। এটা আমাদের কাছে এখন পাবেন ধামাকা একটা অফারে। এটা কিন্তু 16 জিবি 256 জিবি দেওয়া আছে, এটা 8 জিবি 128 জিবি আছে, 16 256 জিবি আছে, সবগুলোর একই দাম, একই জিনিস একই দাম। হ্যাঁ, আমরা সর্বপ্রথম এটা দেখাই। এটাকে কিন্তু আপনারা আবার অ্যান্ড্রয়েডের সকল ফিচার পাবেন, এটাতে পাবেন, পিছনে ক্যামেরা পাবেন। এই আপনার মোবাইল যেমন ইউজ করেন, উপর থেকে টান দিলে এই যে ওয়াইফাই, উপর থেকে টান দিলে আপনার উপরের থেকে টান দিলে আপনি এখান থেকে ব্রাইটনেস বাড়ানো, কমানো, ওয়াইফাই যা আছে একটা মোবাইলে যা করা যায় আপনি এটাতে সেম কিছু করতে পারবেন। হ্যাঁ, এটাতে পেপার আছে, আমি পেপারটা খুলি নাই। তো এটার মধ্যে A to Z everything, একটা মোবাইলের সকল কাজ করতে পারবেন। ক্যামেরা থেকে ইউটিউব, ফেসবুক, TikTok, wifi, play store সব ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে দুইটা বেল পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার বেল পাবেন আর একটা ব্ল্যাক কালার বেল পাবেন। মডেলটা হচ্ছে আলট্রা S9। এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, অ্যান্ড্রয়েড ওয়াচের মধ্যেই সবচেয়ে কম দামে যে ওয়াচগুলো আছে, মানে অ্যান্ড্রয়েড কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সব চলবে, শুধু ক্যামেরা নাই, মানে ভিডিও কল ছাড়া। এটা হচ্ছে অ্যাসেট আলট্রা হানিকম এডিশন। এটার প্রাইস পাবেন অনলি 3200 টাকা। মানে এটার মধ্যে ইউটিউব, ফেসবুক, TikTok, A to Z everything সবকিছু ব্যবহার করতে পারবেন, মানে ভিডিও কল ছাড়া ইউটিউব, ফেসবুক সব চলবে, WhatsApp চলবে, ইমো চলবে, অডিও কলে কথা বলতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি 3200 টাকা। আমাদের থেকে যারা নিতে যাচ্ছেন এটাও নিতে পারেন। কিন্তু একটা জিনিস বলি ভিডিওতে, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ওয়াচ, এগুলো নেওয়ার জন্য আপনি আমাদের দোকানে চাইলে দোকানে আসতে পারবেন। দোকানের ঠিকানা দিয়ে দিব, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, অ্যান্ড্রয়েড ওয়াচের জন্য 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনার প্রয়োজন হয় আমাদের দোকান ভিডিও কলে দেখে নেবেন, দোকানে প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। অনেকেই মনে করেন যে অনলাইন মানে প্রতারণা, অনলাইন অবশ্যই প্রতারণা হয়। তো যাদের দোকান আছে তারা কখনোই এরকম কাজ করবে না, যাদের দোকানপাট নাই অনলাইন পেজ থেকে অর্ডার করে তারা হচ্ছে এরকম করে। আচ্ছা, এরপরে অ্যান্ড্রয়েড ওয়ার মধ্যে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে WS10 ultra, AMOLED display একটা ওয়াচ, WS10 ultra. এটা হচ্ছে তিনটা বেল পাবেন, এটার প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। এরপরে আসি আরো ভালো মানের যেগুলো আছে, SW ultra 3 call, এটা হচ্ছে 6500 টাকা, 5500 টাকা। এটা এমনিতে 6000 টাকা প্রাইস ছিল আগের ভিডিওতে, এখন দিচ্ছি মাত্র 5500 টাকা। এটা আমাদের থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এটার সাথে কি পাবেন? এটার সাথে একটা চেইন বেল পাবেন, একটা সিলিকনের বেল পাবেন, আর এটা হচ্ছে কাপড়ের বেল পাবেন। তিনটা বেল পাবেন, ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট দিতে পারেন, যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এমনকি স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে দেখেন SW S10 call, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড্রয়েড এই ওয়াচগুলো সব জায়গায় সচরাচর পাবেন না, আমাদের কাছে অ্যান্ড্রয়েড সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে SW S10 call, এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকা, 4500 টাকা। তো আরো ব্র্যান্ডের যারা চাচ্ছেন, বেলডাস ব্র্যান্ডের BG52 Pro, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেলডাস ব্র্যান্ডের BG52 Pro, এটা প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6500 টাকা। যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, মাত্র 6500 টাকা প্রাইস। সাথে 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটার ক্ষেত্রে। অন্য স্মার্ট ওয়াচ বা অ্যান্ড্রয়েড ওয়াচের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি হয় না, শুধু এটার মধ্যে আপনি 3 মাসের একটা ওয়ারেন্টি পাবেন।